আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে BDS জরিপ, অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই BDS জরিপে কোনো জমির মালিকের নাম যাতে বাদ না পড়ে এবং সরকারি জমি যাতে কোনো পাবলিকের নামে জরিপ না হয়, সেই বিষয়ে কঠিন নির্দেশনা দিয়েছেন ভূমিমন্ত্রী মহোদয়। কোন ধরনের নির্দেশনা দিয়েছেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি আমাদের দেশে বেশ কয়েকটি জেলায়, উপজেলা এবং সিটি কর্পোরেশন পৌরসভায় প্রায় 6টি এলাকায় এই BDS জরিপ কার্যক্রম কিন্তু শুরু হয়েছে। এই BDS জরিপ কার্যক্রমটি শুরু হওয়া, যে কার্যক্রমটি হচ্ছে, এই বিষয়টি নিয়ে কথা বলার আগে চলে যাব এই খতিয়ান সম্পর্কে কিছু জানার জন্য। আমাদের দেশে সেই ইংরেজ শাসনামল থেকে অদ্য পর্যন্ত 4টি জরিপ খতিয়ান হয়েছে, কোনো কোনো এলাকায় 3টি জরিপ খতিয়ান হয়েছে। 4টি খতিয়ানের ভিতরে একটি খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান, আরেকটি হচ্ছে এসএ খতিয়ান, আরেকটি হচ্ছে আরএস খতিয়ান, আরেকটি বিআরএস খতিয়ান। এই 4টি খতিয়ানকে কেন্দ্র করে, এই 4টি খতিয়ানের বুনিয়াদে বর্তমানে বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সিদ্ধান্ত নিয়েছে যে BDS জরিপ, এই জরিপটি হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে, ডিজিটাল পদ্ধতিতে অর্থাৎ ড্রোনের মাধ্যমে বা বিমানের মাধ্যমে এই জরিপ কার্যক্রমটি পরিচালনা করা হবে। অতীতে যে জরিপগুলি পরিচালনা করা হয়েছিল এবং যে জরিপ কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছে, সেই জরিপগুলি কিন্তু ম্যানুয়াল পদ্ধতিতে বা অ্যানালগ পদ্ধতিতে সম্পাদন করা হয়েছে। এই ম্যানুয়াল পদ্ধতিতে যে জরিপ কার্যক্রমগুলি করা হয়েছে, তখন অনেক ভূমির মালিকরা জানতেন না, তাদেরকে জানানো হতো না। যে কোনো সময় জরিপ কার্যক্রম যারা করতেন, জরিপকারকরা, সেটেলমেন্ট অফিসাররা, তারা অনেক সময় দেখা গেছে যে এলাকায় শুধু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে জানিয়েছেন, মেম্বারদেরকে জানিয়েছেন বা চিঠি দিয়েছেন, তারা এলাকায় বা জাতীয়ভাবে বা স্থানীয়ভাবে কোনো প্রচার তারা করেন নাই, যার ফলে জমির প্রকৃত মালিকরা দূর দূরান্ত থেকে তাদের সেই যথাসময় তাদের জমিটি কিন্তু তারা তাদের যে খতিয়ান, সেই খতিয়ানে নাম লিপিবদ্ধ করতে পারেন নাই। অনেক ভাই বন্ধুরা প্রবাসে থাকেন, তারাও কিন্তু জানেন না যে কখন তাদের সম্পত্তি বা জমি রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত হয়েছে। তার নিজের নামে হয় নাই, হয় ভাইয়ের নামে হয়েছে, না হলে বাবার নামে হয়েছে, না হলে পাড়া প্রতিবেশীর নামে হয়েছে, তঞ্চকতা করে হয়েছে অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে। এই যে একটি সমস্যা, এই সমস্যার কারণে অনেক ব্যক্তিকে নিজের জমি হারাতে হয়েছে। পেশি শক্তির বলে গায়ের জোরে জবর দখল করে একজন প্রকৃত জমির মালিকের সম্পত্তি একটি খতিয়ানের বুনিয়াদে অনেকে আজও পর্যন্ত ভোগ দখলে রেখেছেন। এই সকল বিষয় বিবেচনা করে ভূমি মন্ত্রণালয় কর্তৃক বাংলাদেশ ডিজিটাল সার্ভের ব্যবস্থা গ্রহণ করেছেন এবং এই কার্যক্রম অলরেডি শুরু হয়েছে। তার মধ্যে চট্টগ্রাম জেলা এবং নারায়ণগঞ্জ জেলায় কার্যক্রম শুরু হয়েছে। রাজশাহী সিটি কর্পোরেশন সেখানেও শুরু হয়েছে, মানিকগঞ্জ পৌরসভা সেখানে শুরু হয়েছে, ধামরাই উপজেলা এবং কুষ্টিয়া সদর উপজেলা, এই 6টি এলাকায় BDS জরিপ কিন্তু চলমান। যারা যারা আমার ভিডিও দেখছেন এই এলাকার, তারা তো এই বিষয়টি গুরুত্বের সাথে দেখবেন। প্লাস যেই সমস্ত এলাকায় BDS জরিপ হয় নাই, হবে, সেই সমস্ত এলাকায়ও কিন্তু এলাকার ব্যক্তি যারা যারা জমির মালিক তাদের জন্য কিন্তু এটি গুরুত্বপূর্ণ। ভূমিমন্ত্রী মহোদয় গত 23 এপ্রিল ভূমি সম্মেলন, যেটি ভূমি ভবনে তিনি এই establishment of digital land management একটি প্রোগ্রাম, এটি কতটুক অগ্রগতি হয়েছে, অর্থাৎ ডিজিটাল সার্ভেটি কতটুক অগ্রগতি হয়েছে সেই বিষয়টি জানার জন্য তিনি একটি বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যে তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে একটি প্রচার চালাতে হবে, যেই প্রচারটি জাতীয় পর্যায়ে এবং স্থানীয়ভাবে। জাতীয় পর্যায়ে মানে টিভিতে, আপনার ওয়েবসাইট যেগুলি আছে, মনে করেন টিভিতে প্রচার করা যেতে পারে, তারপরে আপনার যে ইউটিউব চ্যানেলগুলি আছে আমরা করি, এখানে প্রচার করা যেতে পারে, বিভিন্ন ফেসবুকের মাধ্যমে প্রচার করা যেতে পারে, রেডিওতে প্রচার করা যেতে পারে, স্থানীয়ভাবে বিভিন্ন মসজিদ মন্দির যারা মাইক ব্যবহার করে সেখানে মাইকিং করা যেতে পারে, লিফলেটের মাধ্যমে সেগুলি মানুষের কাছে পৌঁছে দিতে পারে যে কত তারিখ থেকে তার নিজ নিজ এলাকায় BDS জরিপটি হবে। এই বিষয়টি নিয়ে কিন্তু তিনি কঠোর নির্দেশনা দিয়েছেন সেটেলমেন্ট অফিসারদেরকে, যারা এই জরিপ কার্যের সাথে জড়িত, এই জরিপ কার্যক্রম যারা করবেন তাদেরকে কিন্তু স্ট্যান্ডিং অর্ডার দেওয়া হয়েছে।
এই বিষয়টা কিন্তু সবার মাথায় রাখতে হবে যে কখন আপনার এলাকায় এই প্রচারটি কার্যক্রম হয়। তো এই বিষয়টি 100% কিন্তু আপনাকে বুঝতে হবে এবং যে গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্ট, এই 6টি এলাকায় কিন্তু গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্ট কিন্তু স্থাপন করা হয়েছে, যে গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্টের মাধ্যমে ডিজিটাল মানচিত্র তৈরি করা হবে। এখানে কিন্তু দুটি বিষয় কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে, সেটি হচ্ছে ডিজিটাল সার্ভে হবে। এই ডিজিটাল সার্ভের পাশাপাশি গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্ট যেটি বসানো হয়েছে, অলরেডি গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্ট বসানোর কার্যক্রম কিন্তু প্রায় শেষের পথে। এটাই কিন্তু জরিপকারকরা জানিয়েছেন যে বিদেশি প্রকল্পের যে কর্মকর্তারা তারাও কিন্তু সেখানে হাজির ছিলেন এবং এখানে ডিজিটাল মানচিত্রও কিন্তু প্রত্যেকটি জমির মালিক রেকর্ড খতিয়ানের পাশাপাশি অর্থাৎ BDS জরিপের পাশাপাশি এই ডিজিটাল মানচিত্রটাও যাতে করে তারা পায় সেই ব্যবস্থা করার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে আমরা অনেকেই কিন্তু বলি যে পিছনের খতিয়ানগুলি বাদ হয়ে যাবে, ডিজিটাল সার্ভে যেটি হচ্ছে এটি রাইট থাকবে, কোনো পিছনের খতিয়ান বাদ হবে না, সেই খতিয়ানগুলি তো 100% থাকবে। যারা জমির প্রকৃত মালিক, এই প্রচার যদি জাতীয় পর্যায়ে হয়, স্থানীয়ভাবে হয়, লিফলেটের মাধ্যমে আপনারা যখন জানবেন, আপনাদের কাগজপত্র নিয়ে যখন আপনারা হাজির থাকবেন, কারো যদি কোনো কাগজপত্রে যদি ভুল থাকে তাহলে সেটাও কিন্তু আপনি সেখানে ডিসপুট দিতে পারবেন। আপনি কিন্তু সেখানে এই বিষয়টি তুলে ধরতে পারবেন যে আমার জমির সকল কাগজপত্র আছে, একটি মাত্র খতিয়ান অন্যের নামে হয়েছে, সেটি নিয়ে আদালতে মামলা চলমান। আপনি যখন সেখানে কর্মকর্তা যে বোর্ড থাকবে তাদেরকে যদি জানান, তাহলে কিন্তু এই BDS জরিপটা হয়ে যাবে, বাট এটি কিন্তু গেজেট আকারে কারো নামে প্রকাশ হবে না। দেখা গেছে যত সময় পর্যন্ত আদালত কর্তৃক সেই মামলার জাজমেন্টটি না আসে। তো এই যে সুযোগ সুবিধাগুলি, এই সুযোগ সুবিধাগুলি যাতে করে আপনারা পেতে পারেন সেই জন্যই আমরা ভিডিও করি আপনাদেরকে সচেতন করার জন্য। আমাদের কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই যেই উদ্দেশ্যে আমরা এই ভিডিও করি, কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য কিন্তু করি না। ভূমিমন্ত্রী মহোদয় আরও একটি কথা বলেছেন যে সরকারি যে সম্পদ, খাস খতিয়ান, অর্পিত সম্পত্তি বা বিভিন্ন সংস্থার যে সম্পত্তি, এই সম্পত্তিগুলি যাতে করে একদম জনগণের নামে এই BDS জরিপটি না হয়ে যায় সেদিকে কিন্তু কঠোরভাবে নজর দিতে হবে। তেমনিভাবে একজন জমির মালিকের যে সম্পত্তি সেটিও যেন অন্য কারো নামে জরিপ না হয়ে যায়। পূর্বে এরকম ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে জমির মালিক যখন জমি হস্তান্তর করতে গেছে, জমি বিক্রি করতে গেছে, তখন গিয়ে তিনি দেখছে যে তার সম্পত্তি অন্যের নামে হয়ে গেছে। এরকম কোনো ঘটনা যেন এই সময়ে না ঘটে, সরাসরি যেন BDS জরিপটি তার নামে হয়, এই বিষয়টি যেন তিনি নিশ্চিত হতে পারে যে তার এলাকায় এতদিন পরে বা এক মাস পরে তার এলাকায় জরিপ কার্য শুরু হবে, সেটি BDS জরিপ, এত তারিখে আমার সেখানে হাজির থাকতে হবে। সে শত ব্যস্ততার মাধ্যমেও হাজির থাকবে, অথবা তার একজন প্রতিনিধি যিনি বিশ্বস্ত তিনি তার কাগজপত্র নিয়ে সেখানে হাজির থাকবে এবং সেখানে সাবমিট করবে। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি অত্যন্ত ছোট একটি ভিডিও, আপনাদেরকে সুন্দর করে বোঝানো চেষ্টা করেছি। আপনারা এই বিষয়টি সুন্দরভাবে জেনে শুনে বুঝে আপনার যে সমস্ত এলাকায় মাইকিং হবে বা প্রচার করা হবে জাতীয় পর্যায়ে, টিভির দিকে নজর রাখবেন, রেডিওর দিকে নজর রাখবেন যে আপনাদের এলাকায় কখন এই BDS জরিপটি প্রচার করা হয়। আর আমি যেটি বলেছি, চট্টগ্রাম জেলা, নারায়ণগঞ্জ জেলা, রাজশাহী সিটি কর্পোরেশন, মানিকগঞ্জ পৌরসভা, ধামরাই উপজেলা এবং কুষ্টিয়া সদর উপজেলা, এখানে অলরেডি কার্যক্রম শুরু হচ্ছে এবং চলমান। তারা নিজ নিজ কাগজপত্র সঠিকভাবে সেখানে প্রদান করে আপনাদের কার্য সম্পাদন করবেন, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।